আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি রান্না করব
ভেটকি মাছের ঝোল।
প্রথমে মাছটাকে ভেজে নেব। শেষ হয়ে গেছে। মাছটাকে রান্না করার জন্য চুলার উপরে একটা কড়া বসিয়ে দিয়েছি। এর ভিতরে দিয়ে দেব তেল। এর ভিতরে এবার দিয়ে দেব পেঁয়াজ বাটা। এটাকে আমি ভালোভাবে নাড়াচাড়া করে নেব। পেঁয়াজটা কিন্তু আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেব ঝাল বাটা। আবারও এটাকে কিছুক্ষণ ভেজে নেব। রসুন বাটা আর একটু দিয়ে দিলাম, আদা বাটা। আবারও এটাকে কিছুক্ষণ ভেজে নেব। এবার আবারও দেবো ঝাল বাটা। কাঁচামরিচটাকে আমি বেটে দিয়েছি। আমি কিন্তু দুইটাই ঝাল দিছি এর ভিতরে, আপনারা চাইলে একটাই দিতে পারেন। এর ভিতরে দিয়ে দেবো এবার পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া। আবারও এটাকে কষিয়ে নেব। এবার দিয়ে দেব মশলা করা যে পানি ছিল সে পানিটাকে। পানি দিয়ে এটাকে ভালোভাবে কষিয়ে নেব। আমার কিন্তু মশলা ভালোভাবে কষানো হয়ে গেছে। এর ভিতরে এবার মাছ দিয়ে দেব।
মাছ দিয়ে এটাকে ভালোভাবে কষিয়ে নেব। মাছটা কিন্তু সামান্য কষানো হয়ে গেছে। এবার এর ভিতরে আমি দিয়ে দেব আবারও কষানোর জন্য পানি। আগে তো আমি মশলার পানি দিয়েছিলাম, এবার দেব কষানোর জন্য। মাছের ভিতরে কষানো পানি কিন্তু আমার অনেকটা কমে গেছে। এর ভিতরে দিয়ে দেবো এবার দুইটা ঝাল। আর এটাকে এবার ভালোভাবে কষিয়ে নেব, কারণ এরপরে কিন্তু আমি এর ভিতরে পানি দিয়ে দেব। এবার মাছের ভিতরে আমি দিয়ে দেব পানি, কারণ আমার কিন্তু কষানো হয়ে গেছে। এর ভিতরে যা আছে সেটা কিন্তু তেল আর মশলা। আর আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার এর ভিতরে দিয়ে দেব পানি। আমার কিন্তু মাছটা রান্না হয়ে গেছে। এর ভিতরে আমি আরেকটু জিরার গুঁড়ো দিয়ে দেব। এবার মাছটাকে নামিয়ে নেব। আমার কিন্তু মাছটাকে নামানো হয়ে গেছে। মাছটাকে দেখতে একবারে ইলিশ মাছের মতো লাগছে। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।